বৃহস্পতিবার, এখন বাজে প্রায় 12টা 12:30। উফ, ফাইনালি মোহরের পরীক্ষা শেষ হয়েছে। এক তো মোহরের পরীক্ষা শেষ, তার উপর আবার বৃহস্পতিবার, দুটো মিলিয়ে একেবারে আনন্দে আত্মহারা। মোহরের পরীক্ষা শেষ হয়েছে, মোহর যতটা না খুশি তার থেকে বেশি খুশি আমি আর নীলাদ্রি। ফাইনালি এখন 10-12 দিন ওকে পড়াতে বসাতে হবে না। তো যাই হোক, সবার প্রথমে স্পেন্সার গেছিলাম একটু ট্রলি দেখতে, কিন্তু খুব একটা পছন্দ হলো না। তারপর ওখান থেকে চলে গেলাম জুডিওতে। বেসিক্যালি আজকে নীলাদ্রি দু এক জোড়া জামা কাপড় কেনার ছিল, আর আমার একটা জুতো কেনার দরকার ছিল। হোয়াইট কালারের একটা শু অনেক দিন থেকে কিনবো কিনবো ভাবছিলাম, পুজোতে তো এবার জুতো টুতো কিনিনি, তাই জন্য ঘুরতে যাওয়ার আগে একটা জুতো কিনলাম, দুটো মেকআপ টেকআপ নিয়ে যাওয়ার ব্যাগ। তো এই সমস্ত কিছু কিনতে কিনতে বেজে গেল 3:30। তারপরে এই যে মোহর দেখো না, সেই সকালবেলা উঠেছে, পরীক্ষা দিয়েছে, তারপর ঘুরতে বেরিয়েছে। আর কি পারে ছোট মানুষ, ওর পেয়ে গেছে ঘুম, গাড়িতেই শুয়ে পড়েছে দেখো। আর এখানে বলছে আমাকে একটু দেখাও।
গেছি রেডি। এই শাড়িটা পরেছি, যেটা মোহরের জন্মদিনের দিন পরেছিলাম, প্লাস সেকেন্ড বছর আমাদের বাড়ি কালী পুজোতে পরেছিলাম। তো এখন যাচ্ছি হচ্ছে গিয়ে আমি আর নীলাদ্রি। মোহরের ফাইনালি পরীক্ষা শেষ হয়ে গেল, বাজে 4:10 এখন। আচ্ছা কোথায় যাচ্ছি সেজন্য যখন যাচ্ছি তখনই বলছি। তো আমি আর নীলাদ্রি বেরোচ্ছি, আজ তো বৃহস্পতিবার, নীলাদ্রির ছুটি। তো আমি আর নীলাদ্রি বেরোচ্ছি, মোহর থাকবে, অনেক সকালবেলা উঠেছে, ও যেহেতু ঘুম হয়নি, এতক্ষণ ঘুরে এলো, ওর ঘুম পেয়ে যাচ্ছে, তাই ও এখন ঘুমোবে, মা থাকবে, আমি আর নীলাদ্রি যাচ্ছি। চলো যেতে যেতে তোমাদেরকে বলছি কোথায় যাচ্ছি। আর আমার চুল গেল খুলে, চলো। তো ফাইনালি আমরা চলে এসেছি নৈহাটির বড়মার কাছে। তোমাদেরকে বলেছি যেহেতু আমরা ঘুরতে যাব, তো ঘুরতে যাওয়ার আগে একটুখানি বড় মায়ের আশীর্বাদ নিয়ে যেতে চাইছিলাম, কারণ আমরা যে কোনো শুভ কাজ বা যা কিছুই তোমার তারা মা বলো বড় মা বলো আশীর্বাদ না নিয়ে করি না। লাস্ট এসছিলাম, তোমাদের মনে আছে কি না জানি না, সেই আমরা ইয়ে করেছিলাম, ডন্ডি কেটেছিলাম, ওই লাস্ট এসছিলাম, আর এতদিন বাদে আবার এলাম। চলো যাই পুজো টুজো দিই। এখান দিয়ে মন্দির শুরু হচ্ছে। আমরা এসেছি বিকেলবেলা, যদিও আমি সকাল থেকে খাইনি, কারণ নিরামিষ খাওয়াই যেত, বাট আমি মানে ইয়ে করেই পুজো দিচ্ছি। চলে এসছে, চলো।
আর কি রাখবে, গাড়ি রাখবে? এদিকে এদিকে এদিকে।
আর কালাকাঁদ প্যাটার্ন গুলো চারটে কালাকাঁদ, ঠিক আছে, চার রকম কালাকাঁদ।
বেশি বেশি চারটে বেশি লাগবে, বড় লাগবে। হ্যাঁ
সুন্দর পুজো দিলাম একদম ফাঁকা। আগের বার যখন এসছিলাম না খুঁজে বেড়াচ্ছিলাম এই বড় মা লেখাটা, এবার পড়তে পেরে লাগাতে পেরেছি, ভীষণ ভাল লাগছে। এখন আমরা একটুখানি হেঁটে হেঁটে যাচ্ছি, তোমার একটু চা খাবো। খুব সুন্দর পুজো দিলাম, মায়ের খুব সুন্দর একদম ফাঁকায় ফাঁকায় দর্শন করলাম। আগের বারে এসে আমরা খুব ভালো পুজো দিয়েছিলাম, তোমরা দেখেছো। আমি কোনোদিনও না বড় মায়ের ভোগ খাইনি, আজকে ভাবছিলাম যে যদি একটু ভোগ খাওয়া যেত খুব ভালো হতো। বাট যাই হোক, চলো একটু চা খাই। চলো।
চা খেতে যাওয়ার সময় এই শীতলা মাটাকে দেখলাম, এত সুন্দর দেখতে, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। মুখটা দেখো কি সুন্দর লাগছে, আর চোখ দুটো তো মানে জাস্ট অসাধারণ।
হ্যাঁ, কি সুন্দর লাগছে। এই গঙ্গাটা মনে হয় এখন পরিষ্কার করেছে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে কচুরি পানা ফানাগুলো পরিষ্কার করেছে।
আমরা যখন এসছিলাম স্নান করতে জলই ছিল না, এখন পরিষ্কার করেছে অনেকটা, ভালো লাগছে দেখতে বেশ। হচ্ছে গঙ্গা। চলো এই যে চায়ের দোকান, চা খাই। নৈহাটিতে এসছি, ভাবলাম মোহরের জন্য বিরিয়ানি নিয়ে যাই, তাছাড়া আমরাও রাত্রেবেলা খাবো, কারণ সকাল থেকে কিছু খাইনি আমরা। এলাম নৈহাটির বোম্বে বিরিয়ানি। তো কনফিউজিং একটা ব্যাপার, একটা দুটো পাশাপাশি, দুটোর দিকে আবার দুটো, টোটাল 4টে বোম্বে বিরিয়ানি। আর আমরা যেহেতু এই আউটলেটটা থেকেই খাই, খুঁজে বেড়াচ্ছি কোথায় কোথায় কোথায়, খুঁজে পাচ্ছি না, এত কনফিউজিং। তো মোহরের জন্য নেব, আমাদের জন্য নেব। আবার কেউ প্লিজ বলো না যে বড় মার পুজো দিয়ে বিরিয়ানি নিতে এসছে, তারা মা কিন্তু আমিষ তোমার খান। আমরা তারাপীঠে গিয়েও পুজো দিয়ে বেরিয়ে আমিষ খুঁজি খাই। তো যাই হোক, চলো বিরিয়ানি নিয়ে বাড়ির দিকে যাই।
তো এই হচ্ছে গিয়ে মেনু কার্ড। বহুদিন আগে আমরা একবার নাইস পার্কে ঘুরতে এসে এখানের বিরিয়ানিটা বসে খেয়েছিলাম। সেই সময় আমার কিন্তু বম্বে বিরিয়ানিটা খুব ভালো লেগেছিল। আজ এখানে যখন বিরিয়ানিটা নিতে এলাম একটু অবাক হলাম, তার কারণ হচ্ছে গিয়ে ওনারা পিসগুলো দেখিয়ে দিচ্ছেন। হ্যাঁ, এটা ডিবাপিতেও করে এবং দাদা বৌদিতে গিয়ে যদি আমরা বলি কী পিস নেব, ওনারাও জিজ্ঞাসা করেন। কিন্তু প্যাকেজিংটা ভীষণ ভালো ছিল। আমরা নিয়েছিলাম স্পেশাল একটা মাটন বিরিয়ানি, যার দাম ছিল 300 টাকা। এর মধ্যে ছিল 3 পিস ওই 150 গ্রাম করে মাটন, দুটো আলু। এখানে দেখো ওরা মাটন আর আলুটা আলাদা প্যাক করছে, আর এই বড় কন্টেনারটাতে বিরিয়ানি দিচ্ছে। আচ্ছা এবার ভাবো 500 টাকার বিরিয়ানিতে ওরা যদি এই বড় কন্টেনারটার মধ্যে 3 পিস মাটন আর দুটো আলু দিত, তাহলে রাইসের জায়গা তো বাঁচতই না। এটা কিন্তু খুব ভালো জিনিস, মোটেই মানুষকে ঠকাচ্ছে না, যেটা আমার ভীষণ ভালো লাগলো। এবার আমি না প্রথমে তো বুঝতে পারিনি যে এতটা কোয়ান্টিটিতে বিরিয়ানি দেবে। তো আমি ভাবলাম যে নীলাদ্রি প্রথমে ভাবছিল যে একটুখানি ভিডিও করবে, তাই ভাবলাম যে 2 পিস মাটন আর আলু দিয়ে ওকে ভিডিও করতে দিয়ে দেবো, আর আমরা তাহলে আর একটা হাফ বিরিয়ানি নেব। এইবার তোমরা, এটা তো গেল 500 টাকা স্পেশাল বিরিয়ানি, এবার তোমরা হাফ মাটন বিরিয়ানি দেখো। ওইখানে দিল 1 পিস মাটন, 1 পিস আলু, আবার এটাতে রাইস। অর্ডার করার পরে আমরা ভাবছি কি করলাম, এটা এতটা কেন অর্ডার করে ফেললাম। তো কি করা যাবে, যখন অর্ডার করে ফেলেছি নিয়ে তো নিতেই হলো।
বাড়িতে এসে চা বসিয়েছি, ভিডিওতে সাউন্ড দিচ্ছিলাম, চা গেছে উল্টে। তো এখানে বসিয়েছি চা আর এখানে বসিয়েছি দুধ গরম। এসে সন্ধেবেলার পুজো দিলাম, 6:30টার মধ্যে আমরা ঢুকে গেছি। এবার একটু চাটা খেয়ে নিই। আমাদের এই ঘরটার হচ্ছে এই অবস্থা এখন। ওই যে দু ব্যাগ কেনাকাটি করা হয়েছে, এখানে আমি শাড়ি খুলে রেখেছি, এখানে জামা কাপড় মা ভাঁজ করে রেখেছে। আমি তো আজকে কোনো কাজ করতে পারিনি। এইখানে ট্রলি কেনা হয়েছে তোমার, যা জামা ছাড়গে বাবার কাছে। এটার ভিতরে কিন্তু আরও দুটো রয়েছে, টোটাল 3টে ট্রলি কেনা হয়েছে। একটা ছোট মোহরের, বড়টা আমার, মাঝারিটা নীলাদ্রি। এই হয়েছে গিয়ে কেনাকাটি। আর আজকে হচ্ছে গিয়ে আমরা দেখব জি5-এ তোমার মিসেস বলে একটা মুভি রিলিজ করেছে, ওটা দেখবো এখন বসে। আর এখন প্রায় 9:30 মতো বাজতে যায়, আর এখনই খাবো। তবে আমার ফোনটাতে চার্জ নেই, ফোনটাতে একটু চার্জ করবো, তারপর খেতে বসবো। কারণ তোমাদের সাথে শেয়ার করবো বিরিয়ানিটা কেমন। আমি তো বহুদিন আগে ওখানে বসে খেয়েছিলাম, আমার বম্বে বিরিয়ানি ভীষণ ভালো লাগে। দাদা বৌদির বিরিয়ানি খাওয়া নিয়ে আমাকে অনেকে কমেন্ট করেছে যে তুমি কোনোদিনও বলো না যে দাদা বৌদির বিরিয়ানি, তুমি কোনোদিনও অন্য কারোর খাবারের তুমি সুনাম করো না। তাহলে আমি দিনে 50 বার করে মাসে অন্তত দুটো তিনটে কস্তুরির খাবার এনে ভিডিও করতাম না। কস্তুরি আমায় টাকা দেয় না, কিন্তু কস্তুরির খাবার ভীষণ ভালো। আগে বলতাম বাবু কালচারের খাবার খুব ভালো, কিন্তু কুক চেঞ্জ হয়ে যাওয়ার পর বাবু কালচারের খাবার ভালো নেই।
তো যাই হোক, দাদা বৌদির বিরিয়ানি বসে খেলে বেশ ভালো লাগে, বাট মানে মাঝে কয়েকবার কমপ্লেন করার পরে খাওয়া ভালো হয়েছিল। আর তোমরাই দেখেছো আলু দেয়নি, মাটনটা কীরকম। খারাপ হলে জিনিস খারাপ আমি বলতে পারি, কারণ আমি পয়সা দিয়ে খাই। আমি কিন্তু বিনে পয়সায় প্রমোশন করি না যে আমি কিন্তু প্রমোশন করি না যে আমি বিনে পয়সায় খাচ্ছি তাই আমাকে খারাপ হলেও ভালো বলতে হবে। যাই হোক, নৈহাটির বোম্বে বিরিয়ানি যদি একটু খারাপও লাগে আমি বলতে পারবো না, পার্সেল নিয়ে এসেছি, ঠান্ডা হয়ে যাবে বিরিয়ানি, ঠান্ডা হলে গরমের মতো টেস্ট পাওয়া যায় না। যদিও কোয়ান্টিটি দেখে তো আমি জাস্ট মুগ্ধ হয়ে গেছি, ভীষণ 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 ভালো দিয়েছে, খুব সুন্দর করে দেখেইছো তোমরা। তো চলো ফোনটা একটু চার্জ করে নিই, তারপর আবার খাওয়াটা দেখাচ্ছি।
ফাইনালি বিরিয়ানিটা খেতে বসলাম। এখানে আমাদের মাটন নিয়েছি 2 পিস আর 2 পিস আলু নিয়েছি। দেখো বিরিয়ানিটা যেহেতু ঠান্ডা হয়ে গেছিলো, আমরা 6:30টায় নিয়ে এসেছি আর এখানে খেতে বসেছি প্রায় এখন 9:45 বাজে। তো সেক্ষেত্রে ঠান্ডা বিরিয়ানি খেতে খুব একটা ভালো লাগে না, তবে কোয়ান্টিটি এবং রাইস যে একদম খুব সুন্দর ছিল। আর আমার এরকম একটুখানি মানে ঝোল ঝোল টাইপের <laughs> বিরিয়ানির রাইস খেতে খুব ভালো লাগে, একদম যদি শুকনো হয় না আমার ভালো লাগে না। আর এখানে দেখছিলাম মিসেস, ভালো মুভি, তবে এন্ডিংটা আর একটু চমকদার হতে পারতো। আর এই ধনেপাতার চাটনিটা <laughs> দাদা বৌদির বেস্ট, এটা বলতে হবে। তো এখানে একটু চাটনি দিয়ে একটু আলু দিয়ে খেলাম। মাটনের পিসটা ছোট ছিল, বাট যে কোয়ান্টিটির বিরিয়ানি দিয়েছে, আমার মনে হয় বাড়িতে একটা ছোটোখাটো গেট টুগেদার হলে এই রকম 10-15 জন লোক থাকলে মোটামুটি 2-3 প্লেট এই 500 টাকার বিরিয়ানি নিয়ে আসলে একদম মানে জমে পুরো ক্ষীর, কষ্ট করতে হবে না, মাইক্রোওয়েভে গরম করবে আর লোককে সার্ভ করবে। কোয়ান্টিটি প্রচুর, তো মোটামুটি ভালোই লেগেছিলো। তো খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি শুয়ে পড়েছিলাম, আজকে সারাদিন রেস্ট হয়নি। আর ভিডিওটাও আমি এখানেই শেষ করছি আজকের মতো, টাটা।